আসসালামু আলাইকুম স্যার, আমি আয়রা। Sir, Think and Grow Rich বই থেকে কোটি কোটি মানুষ উপকৃত হয়ে জীবনের মোড় ঘুরিয়ে ফেলেছে। কিন্তু আমি আর আমার মতো অসংখ্য মানুষ এই লেজেন্ডারি বইটা পড়েও সত্যিকারের উপকার পাইনি। আমরা শুধু পড়েছি, কিন্তু বইয়ের আসল শিক্ষাগুলো কিভাবে জীবনে কাজে লাগাতে হয় সেটা বুঝতে পারিনি। স্যার, আমি চাই আপনি প্রতিটি অধ্যায় শুধু পড়ে শোনাবেন না, আমাদের হাতে ধরে বুঝিয়ে দেবেন, যেন আমি আর আমার মতো যারা বারবার ব্যর্থ হয়েছি তারাও এই বইয়ের জ্ঞানকে কাজে লাগিয়ে বাস্তবে জীবনে সফল হতে পারি। Please sir.
ওয়ালাইকুম আসসালাম আয়রা। তুমি শুধু একা নও, তোমার মতো হাজারো মানুষ এই বই পড়েছে, কিন্তু বাস্তবে জীবনে পরিবর্তন আনতে পারেনি। তাই আজ থেকে আমি তোমাকে এবং তোমার মতো প্রতিটি শ্রোতাকে প্রতিটি অধ্যায় হাতে ধরে শোনাব, বুঝিয়ে দেব আর বাস্তবে কিভাবে প্রয়োগ করতে হবে সেটাও শেখাব। আমি একটা প্রতিশ্রুতি দিচ্ছি, যদি তুমি মনোযোগ দিয়ে এই অডিও বুকটা শুরু থেকে শেষ পর্যন্ত শোনো, তবে তুমি তিনটি জিনিস অবশ্যই পাবে। এক, জীবনের লক্ষ্যকে একদম পরিষ্কারভাবে চিহ্নিত করার উপায়। দুই, অর্থ, সাফল্য আর আত্মবিশ্বাস গড়ার বাস্তব কৌশল। এবং তিন, সবচেয়ে গুরুত্বপূর্ণ, একটা শক্তিশালী মানসিকতা যা তোমাকে বারবার ব্যর্থতার পরও সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। আয়রা, শুধু শোনাই নয়, আমি প্রতিটি অধ্যায় শেষে তোমাকে প্রশ্ন করব, গভীর ব্যাখ্যা দেব আর বাস্তব জীবনে কিভাবে ব্যবহার করতে হবে সেটাও দেখাব। আমি গ্যারান্টি দিচ্ছি, যদি তুমি এই পুরো অডিও বুকটা সিরিয়াসলি শোনো, তাহলে think and grow rich তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারবে। শুধু অনুপ্রেরণা নয়, তুমি পাবে বাস্তবে কাজ করার মতো শক্তি আর দিক নির্দেশনা। তাহলে শুরু করা যাক। একসাথে আমরা এই যাত্রায় বেরোচ্ছি সাফল্যের পথে।
বিসমিল্লাহ। অধ্যায় ১। আপনার নিজের মন জানুন, আপনার জীবন নিজে গড়ুন। আপনি হয়তো ভাবেন জীবন আমাদের নিয়ন্ত্রণের বাইরে, কিন্তু সত্যিই কি তাই? আসলে আপনার জীবন সবচেয়ে বেশি আপনার মনের উপর নির্ভর করে। যখন আপনি নিজের মনকে বুঝতে শিখবেন, তখন জানবেন কখন কি করা উচিত, কোন পথে এগোতে হবে এবং কবে থামতে হবে। সফল মানুষরা জানে কিভাবে তারা নিজের জীবন নিজের নিয়ন্ত্রণে রাখে। বয়স ছোট বা বড়, যে কোনো সময় নিজের মনকে নিয়ন্ত্রণ করা সম্ভব। মনের শক্তি দিয়ে আপনি স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে পারেন। বাইরের জীবন চাপিয়ে দেয় নানা বাধা, মানুষ, নিয়ম, পরিস্থিতি। কিন্তু সত্যিকারের শান্তি আসে তখন, যখন আপনি নিজের পথে ধীরে ধীরে এগোতে শেখেন। উদাহরণ দিয়ে বলি, থমাস এডিসন স্কুলে ভালো ছিলেন না, কিন্তু তিনি নিজের স্বপ্নে বিশ্বাস রেখেছিলেন। তার ফলে জন্ম হল ইলেকট্রিক লাইট। মহাত্মা গান্ধী নিজের বিশ্বাসে অটল ছিলেন, যার ফলে ভারতের স্বাধীনতা সম্ভব হল। রাইট ভাইয়েরা প্রথম বিমান বানালেন, কারণ তারা জানতেন স্বপ্ন যদি থাকে, চেষ্টা করতে হবে। সফল হওয়ার মূল চাবিকাঠি হল মনের নিয়ন্ত্রণ। আপনার লক্ষ্য স্পষ্ট থাকলে, বিশ্বাস অটল থাকলে কোনো বাধাই আপনাকে থামাতে পারবে না। আপনার মনকে ভাবুন একটি ঘরের মতো। বাইরের দেওয়াল, যেখানে সবাই প্রবেশ করতে পারে, নানা শব্দ, মানুষের মতামত। মধ্যম দেওয়াল, এখানে শুধুমাত্র গুরুত্বপূর্ণ মানুষ বা চিন্তা আসে। অন্তরের দেওয়াল, শুধুমাত্র আপনি এবং আপনার নিজের চিন্তা। এখানে আপনি শান্তভাবে ভাবতে পারবেন, পরিকল্পনা সাজাতে পারবেন, শক্তি পাবেন। যখন আপনি নিজেকে নিয়ন্ত্রণ করবেন, জীবনকে নিজের মতো গড়ে তুলবেন, তখন সম্ভাবনা হয়ে উঠবে অসীম। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্তে আপনি আরও কাছে পৌঁছবেন আপনার স্বপ্নের দিকে। আপনি হয়তো ভেবে থাকেন, আমি কি পারব? হ্যাঁ, পারবেন, কারণ ক্ষমতা আপনার ভিতরে আছে। শুধু সঠিক মনোযোগ, সঠিক পরিকল্পনা এবং স্থির বিশ্বাস প্রয়োজন। আপনার জীবন এটি শুধু একটি গল্প, কিন্তু আপনি সেই গল্পের নায়ক। আপনার হাতেই সেই গল্পকে অনন্ত সম্ভাবনায় রূপ দেওয়ার ক্ষমতা আছে।
স্যার, সত্যি কি আমরা নিজের জীবন নিয়ন্ত্রণ করতে পারি?
হ্যাঁ আয়রা, জীবন মূলত আমাদের মনের উপর নির্ভর করে। তুমি যদি প্রতিদিন নিজের চিন্তাভাবনা পর্যবেক্ষণ করো, কখন উদ্যমী, কখন অলস, সব বুঝে নাও, তখন সিদ্ধান্ত নেওয়া অনেক সহজ হয়। উদাহরণস্বরূপ, যদি তুমি পড়াশোনায় মনোযোগ বাড়াতে চাও, প্রথমে ছোট ছোট কাজ শুরু করো। এরপর বড় লক্ষ্য অর্জন করা অনেক সহজ হবে।
ছোট বয়সেও কি মনের নিয়ন্ত্রণ সম্ভব?
অবশ্যই, বয়স কোনো বাধা নয়। ছোট ছোট অভ্যাস শুরু করো। প্রতিদিন 5 মিনিট ধ্যান, একটি গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করা অথবা নিজের লক্ষ্য লিখে রাখা। এই অভ্যাসগুলো তোমার মনের নিয়ন্ত্রণ শক্তিশালী করবে। মনে রেখো, ছোট অভ্যাসই বড় পরিবর্তনের সূত্র।
সফল মানুষেরা কিভাবে নিজেদের জীবন নিয়ন্ত্রণ করে?
তারা লক্ষ্য স্পষ্ট রাখে এবং বিশ্বাসে অটল থাকে। উদাহরণ, থমাস এডিসন স্কুলে ভালো ছাত্র ছিলেন না, কিন্তু প্রতিদিন নিজের উদ্ভাবনমূলক কাজের উপর মনোযোগ দিয়ে ইলেকট্রিক লাইট আবিষ্কার করলেন। মহাত্মা গান্ধী বিশ্বাসে দৃঢ় ছিলেন, ধৈর্য ও মনোবল ভারতের স্বাধীনতা অর্জনের মূল শক্তি। রাইট ভাইয়েরা প্রথম বিমান বানিয়েছেন, কারণ তারা জানতেন স্বপ্ন থাকলে প্রচেষ্টা অপরিহার্য।
এই উদাহরণগুলো আমাদের শেখায়, স্বপ্ন থাকলে এবং মন নিয়ন্ত্রণে থাকলে কোনো বাধাই থামাতে পারবে না।
আমাদের মনের কোন অংশে বেশি মনোযোগ দেওয়া উচিত?
ভাবো, মন তিন স্তরে ভাগ। বাইরের দেওয়াল, সবাই প্রবেশ করতে পারে, শব্দ ও মানুষের মতামত আসে, এখানে বেশি গুরুত্ব দেওয়ার দরকার নেই। মধ্য দেওয়াল, গুরুত্বপূর্ণ মানুষ বা চিন্তা আসে, এখানে মনোযোগ দেওয়া উচিত। অন্তরের দেওয়াল, শুধুমাত্র তুমি এবং নিজের চিন্তা, এখানে পরিকল্পনা, শান্তি, শক্তি অর্জন করা যায়। লাইফ টিপ: প্রতিদিন অন্তরের দেওয়ালকে শক্ত রাখো। সকাল 10 মিনিট শুধু নিজের চিন্তা পর্যবেক্ষণ করো। আজ কি শিখলে, কোন পদক্ষেপ নেবে, এভাবে মন নিয়ন্ত্রণ করা সহজ হবে।
এই অধ্যায়ের শিক্ষা আমাদের জীবনে কিভাবে প্রয়োগ করা যাবে?
প্রতিদিন নিজের চিন্তাকে পর্যবেক্ষণ করো, লক্ষ্য ঠিক করো, বিশ্বাসে অটল থাকো। উদাহরণ, তুমি যদি একজন উদ্যোক্তা হতে চাও, প্রতিদিনের কাজগুলো তালিকাভুক্ত করো, ছোট পদক্ষেপ নাও, যেমন একটি নতুন স্কিল শেখা বা একটি ছোট প্রজেক্ট শেষ করা। ধৈর্য ধরে এগিয়ে যাও। ভুল হলে তা বিশ্লেষণ করো এবং পরের দিন উন্নতি করো।
সাধারণ মানুষ কোথায় ভুল করে?
সাধারণ মানুষ এই ভুলগুলো করে। বাইরের শব্দ ও মানুষের মতামত অনেক বেশি গুরুত্ব দেয়, লক্ষ্য স্পষ্ট রাখে না, বিশ্বাস অটল রাখে না, ধৈর্য হারায়। লাইফ টিপ: তুমি যদি এগুলো এড়াতে পারো, নিজের মন নিয়ন্ত্রণ করো, লক্ষ্য স্পষ্ট রাখো, বিশ্বাস অটল রাখো এবং ধৈর্য ধরে চেষ্টা চালাও, তাহলেই সফল হওয়া সম্ভব।
স্যার, এই অধ্যায়ের মূল শিক্ষা কি?
আয়রা, মনে রেখো, তোমার জীবন তোমার হাতে। মনের নিয়ন্ত্রণ, স্থির বিশ্বাস, স্পষ্ট লক্ষ্য, প্রতিটি মুহূর্তে তুমি স্বপ্নের দিকে এগোতে পারবে। প্রতিদিন অন্তরের দেওয়ালকে শক্ত রাখো, ছোট ছোট অভ্যাস তৈরি করো এবং নিজের জীবনকে নিজের মতো গড়ে তোলো। প্রতিদিন অন্তরের শান্তিতে 10 থেকে 15 মিনিট নিজের চিন্তা পর্যবেক্ষণ, ছোট লক্ষ্য থেকে শুরু করে বড় স্বপ্ন অর্জন, বাইরের শব্দ ও নেতিবাচক মতামতকে গুরুত্ব না দেওয়া, ধৈর্য ও আত্মবিশ্বাস ধরে রাখা।